এই ব্যক্তির পুরুষাঙ্গ বারো ইঞ্চি, যা উত্তেজিত অবস্থায় আঠারো ইঞ্চি লম্বা হয়। গিনেস বুক রেকর্ড অনুযায়ী বিশ্বের সবচেয়ে বড় পুরুষাঙ্গের অধিকারী এই ব্যক্তি। তিনি যুক্তরাষ্ট্রের অধিবাসী, তার নাম জোনা ফ্যাকলন। কি অবাক হয়ে গেলেন? গিনেস বুকে এমন আরও অবাক করা অনেক রেকর্ড আছে যেগুলো শুনলে আপনার মাথা ঘোরাবে। আজকের এপিসোডে অবাক করা পাঁচটি সেক্স রেকর্ড নিয়েই বানানো হয়েছে। বিশেষ করে শেষের রেকর্ড শুনলে আপনি আকাশ থেকে পড়তে পারেন। তো চলুন দেখা যাক পরবর্তী অবাক করা সব রেকর্ডগুলো। নাম্বার ওয়ান, একদিনে নয়শো উনিশ জন পুরুষের সঙ্গে যৌন মিলন। এ রেকর্ড করেছেন যুক্তরাষ্ট্রের নীল ছবির তারকা লিছা। দু হাজার চার সালে তৃতীয় বাৎসরিক ওয়ার্ল্ড গ্যাং ব্যাং চ্যাম্পিয়নশিপে এ রেকর্ড গড়েন তিনি। নাম্বার দুই, হস্তমৈথুন। বিষয়টি শুনলেই কেমন যেন মনে হয়। হ্যাঁ, এই ঘটনাটিও লিপিবদ্ধ রয়েছে গিনেস রেকর্ডে। টানা নয় ঘন্টা আটান্ন মিনিট ধরে হস্তমৈথুনের রেকর্ড গড়েছে জাপানের নাগরিক মেসানবু সাটোর। মাস্টারবেট এথন নামক এক প্রতিযোগিতায় দু হাজার নয় সালে সান ফ্রান্সিসকোতে সেন্টার ফর সেক্স অ্যান্ড কালচারে তিনি এই রেকর্ড করে দেখিয়ে দেন। নাম্বার তিন, একদিনে সবচেয়ে বেশি অর্গাজম। একদিনে প্রায় পাঁচশো বার অর্গাজম ঘটিয়ে রেকর্ড দখলে নিয়েছেন যুক্তরাজ্যের নাগরিক জারা রিচার্ডসন। তবে বিরল এক যৌন রোগে আক্রান্ত থাকার কারণে তিনি এ রেকর্ড গড়তে সক্ষম হয়েছেন বলে জানানো হয়। তবুও পাঁচশো বার অর্গাজম ঘটিয়ে এই রেকর্ডটি কিন্তু সত্যি অভাবনীয়। নাম্বার চার, যৌনাঙ্গ দিয়ে সবচেয়ে বেশি ভার উত্তোলনের রেকর্ড। এ রেকর্ড গড়েছে রাশিয়ার নারী টাটিয়ানা কোভেজনিকোভার। বিয়াল্লিশ বছর বয়সী এই নারী তার যৌনাঙ্গ দিয়ে তুলতে পারেন প্রায় একত্রিশ পাউন্ড ওজনের যে কোনো বস্তু, এমনকি মানুষও। নাম্বার পাঁচ, জাপানের নাগরিক সিগেও টোগুডা এবছর আশিতে পা দেওয়ার কথা, তবে পূর্বে বলেছিলেন আশিতে পা দিয়ে পর্ণ তারকা থেকে নাম কাটবেন। তিনি প্রতিবার প্রায় তিনশো দাওয়ানি পাউন্ড নেন তিনি। এ পর্যন্ত ভিডিওটি আপনি দেখেছেন মানে আপনি জ্ঞান পিপাসু ও রহস্যময় ভিডিও দেখতে পছন্দ করেন। তাই এ ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।